প্রচন্ড আনন্দের সঙ্গে এটা জানাতে পারি যে কান্তারা চ্যাপ্টার ওয়ানের প্রভাব রঘু ডাকাতের ওপরে কিন্তু বিস্তার করতে পারেনি। এটা সত্যি কথা। যদি তাই বিস্তার হতো তাহলে আজকে সেকেন্ড হাফে আমরা রঘু ডাকাতের এরকম ট্রিমেন্ডাস লেভেলের পারফরমেন্স দেখতে পেতাম না। দুর্দান্ত পারফরমেন্স করছে আজকেও রঘু ডাকাত দশমীর দিনে। সকাল থেকে ভালো পারফরমেন্স দেখতে পাওয়া যাচ্ছে, বিকেলবেলা থেকে দারুণ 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 রেসপন্স। এবং এটার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাই, দেবদাকে ভালোবেসে দুবাই থেকে একজন কলকাতায় চলে এসেছে রঘু ডাকাত দেখতে। আমার এটা কোথাও গিয়ে মনে হয় যে এগুলোই হচ্ছে আসল মেগাস্টারের পাওয়ার। এটাই হচ্ছে সেই মেগাস্টার বা সুপারস্টারদের যে অবস্থান, তারা যে জায়গাটা এখন হোল্ড করে আছেন এই নিঃস্বার্থ মানুষগুলোর জন্য, এই নিঃস্বার্থ ভালোবাসাগুলোর জন্য। বন্ধুরা, তোমরা হয়তো ভিডিওটা দেখছো তখন রাত্রি 9টার আশেপাশ বাজে, কারণ জাস্ট আধ ঘন্টার মধ্যে বেরোবো কান্তারা চ্যাপ্টার 2 দেখতে, সরি কান্তারা চ্যাপ্টার 1 দেখতে যাব। বারবার কান্তারা 2 এতদিন বলে বলে এসে এসে না ওটাই মুখের মধ্যে এসে গেছে। কান্তারা চ্যাপ্টার 1 দেখতে যাব। আজকে সকালবেলাই দেখতে যেতাম, নানান কারণের জন্য যাওয়া হয়নি, কিন্তু এই সিনেমাটা তো প্রথম দিন দেখতেই হবে। রাত্রি 8:45-এর শো দেখবো কৃষ্ণনগর SVF। আর এখন ঘড়ির কাঁটায় বাজে অলমোস্ট প্রায় 7:30। আমরা এই 8টা বাজতে 10টার দিকে বাড়ি থেকে বেরোবো। তো আমি জানি না আজকে কান্তারা চ্যাপ্টার 1-এর রিভিউ আমি নিয়ে আসতে পারবো কিনা, কারণ বাড়ি ফিরতে অনেকটা রাত হবে। যদি আজকে আর রিভিউ না করতে পারি তাহলে আগামীকাল রিভিউ নিয়ে আসবো। দেখা যাক আমাদের কাছে কেমন লাগে এই সিনেমাটা। পাবলিক রিয়াকশন তো দেখছি প্রচন্ড ভালো। এবারে ফিরে আসি যে বিষয়টা নিয়ে মূলত কথা বলবো। সুকান্ত দাস বলে একজন, যিনি দুবাই থেকে কলকাতায় চলে এসেছেন রঘু ডাকাত দেখার জন্য। এবং তোমাদেরকে জানিয়ে রাখি, দুবাই থেকে কলকাতা আসার ফ্লাইটের ভাড়া অলমোস্ট 35 থেকে 40 হাজার টাকা। বন্ধুরা, একজন মানুষ 35 থেকে 40 হাজার টাকা ফ্লাইটের ভাড়া খরচা করে একটা বাংলা সিনেমা দেখতে কলকাতায় চলে এসেছে দেবদাকে ভালোবেসে, এটাই তো সকল দেভিয়ান্সদের জন্য, দেবদার জন্য দেভিয়ান্সদের কাছে একটা বড় গর্বের ব্যাপার। আমার তো ভীষণ প্রাউড ফিল হচ্ছে যে আমাদের টলিউডে দেবদার মতন একজন মেগাস্টার আছেন, যিনি দুবাই থেকে একজন সুন্দর ফ্যানকে কলকাতা পর্যন্ত নিয়ে আসার ক্ষমতাটা রাখেন। শুধু নিঃস্বার্থ ভালোবাসা, আর কিচ্ছু নয়, আর কিচ্ছু নয়। রঘু ডাকাত দুর্দান্ত রেসপন্স দেখাচ্ছে, আমরা এটা বলতেই পারি। আমি বুকমাই শোটা খুলেছিলাম এবং আমার ধারণা যে যে ফিলিং ফার্স্ট শোগুলো দেখা যাচ্ছে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে, এগুলোর অনেকগুলো সোল্ড আউট হয়ে গিয়ে শো শুরু করবে।
আর আমি যেটা দিয়ে শুরু করলাম যে কান্তারা চ্যাপ্টার 1 আজকে থেকে রিলিজ করে গেল, কিন্তু রঘু ডাকাতের ওপরে অনেক বেশি প্রভাব কিন্তু পড়েনি। আমরা দেখতে পাচ্ছি না এমন যে বাঙালি দর্শক কান্তারা চ্যাপ্টার 1 এসে গেছে শুনে সবাই দৌড়চ্ছে কান্তারা চ্যাপ্টার 1 দেখতে, বাংলা সিনেমা আর কেউ দেখছে না। এবং আমি বাদবাকি সিনেমাগুলোর বুকিং এর অবস্থাও দেখছিলাম, স্পেশালি আমার খুব ভাল লেগেছে দেবী চৌধুরানীরও কিন্তু আজকের রেসপন্স ভালো, একেবারেই খারাপ নয়। হ্যাঁ, তো সব মিলিয়ে বাংলা সিনেমা এগিয়ে যাচ্ছে এবং বাঙালি দর্শক বাংলা সিনেমা দেখছেন বা দুর্গাপুজোর মরশুমটাতে এইভাবে দেখলেন, এটাই আমাদের কাছে খুব ভালো লাগার একটা ব্যাপার। এইবারে মোটামুটি যতদিন এই দুর্গাপুজোর সিনেমাগুলো সিনেমা হলে চলবে, এবার ধীরে ধীরে স্বাভাবিকভাবেই বক্স অফিসের হারটা একটু তো কমবে, আবার ছুটির দিনগুলোতে বেড়ে যাবে। এটাই ন্যাচারালি হয়, কারণ ধীরে ধীরে মানুষের কাজকর্ম আবার শুরু হয়ে যাবে, ছুটির মরশুম মোটামুটি শেষ, এরপরে আবার কালী পুজোয় একটা পিক আপ নেবে, লক্ষ্মী পুজোর দিন একটা পিক আপ নেওয়ার কথা, এগুলো তো হলিডেগুলোতে তো ফেস্টিভ মুডগুলোতে তো লোকে দেখবেই, কিন্তু নর্মাল দিনগুলোতে এইবারে কিন্তু একটা ঠিকঠাক কালেকশন করা শুরু করবে, যেমনটা সব সিনেমার ক্ষেত্রেই হয়ে থাকে। তো দেখা যাক, দেখা যাক। আমি খুব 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 এক্সাইটেড এবং একজন দেভিয়ান ভাই আমাকে এই পোস্টটা পাঠালো এবং পাঠানো মাত্রই আমি ভিডিওটা জাস্ট রেডি করেই এখন বেরিয়ে যাব। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।